সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাইরে। তো এদিকে দেখো, সকালবেলা একটু চা বিস্কিট লইয়া তোমরা সামনে আইয়া পড়লাম, কারণ আজকে হচ্ছে লিকার চা, তো আমার ঘরে দুধটা শেষ হয়ে গেছে, তো কারণে আমি লিকার চা লইলাম। আর এদিকে রান্না বান্নাও ভাত টাত বয়াই দিছি। তো আমরা দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে যেহেতু আমি ভয়েসটা দিতেছি, তো কিরকম আইব আমি নিজেও জানি না। তো এদিকে বানাইলাম শুটকির বাটা। তো শুটকি বাটা খাইতে তো আমার অনেকটা ভালো লাগে, তো এখানে আমি একটু লাল মরিচ দিয়ে লাল লাল করে বানাইলাম শুটকির বাটাটা। এদিকে রান্না করছি ডাল। তো আর আমার শাশুড়ি মা শুভ তারা একাদশী নিরামিষ খাইবো, আমি আবার খাইটাই না। আমি এত পূজা পার্বণ একটু কমই পালন করি, আমি জানি না আমার ভিতরে কী আছে, কারণ আমার কি ভগবানে অসুখগুলো তিনি পাঠাইছে না কিতা। তো এদিকে আমার ধোয়া মোছা অনেক কিছু হয়ে গেল রান্নাঘরে।
তো হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আইয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। তো ওখানে বাজে সকাল প্রায় 10টা বাজার মনে 5-10 মিনিট বাকি আছে। তো আজকে ঘুমেতে 6:30টার সময় আজকে ঘুমের থেকে উঠছি। তো আজকে হচ্ছে ঈদ, তো ঈদের দিন মানে আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি আমি ঘুমোতে। 6:30, তাড়াতাড়ি গেছে, 6:30 বাজে ঘুমোতে উঠলাম, উঠে আশেপাশে কাজ করলাম, স্নান টান করছি, পূজা দিচ্ছি, দিয়ে রান্না করে খাইলাম চা, কারণ লিকার চা খাইছি, দুধ শেষ হয়ে গেছে গা, এই কারণে লিকার চা খাইলাম। খাইয়া যাও রান্নাবাড়ি করলাম। তারপরে এদিকে অনেক কিছু মানে ট্যাঙ্কির পাড় অল্প, ওখানে অল্প একটু বাসন, আর সকালে যেটি ধুইছি শুকাই গেছে গা, তখন একটু রেস্ট। তো দেখা হইব পরে। আর ওখানে কিন্তু আমি একটু ভিডিওর এন্ড দেওয়ার লাগি একটু ব্লগটা শুরু করলাম। তো তোমরা পাশে দেখে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকে কিন্তু, গতকালকে কিন্তু বৃষ্টি হয়েছে, আর ওখানে হালকা একটু রৌদ্র বাতাস এরকম একটা। তো চলো বাইরের পরিবেশটা আমি একটু দেখাইয়া দিই।
তো এদিকে কিন্তু অনেকটা বাতাস আসছে বাইরে। আর শুভর তো স্কুল বন্ধ, যেহেতু ঈদের দিন আসছিল ওই দিনের ব্লগটা, তো স্কুল ঈদের বন্ধ আসছিল। তো শুভর সকালবেলা স্নান ভোর হয়ে গেছে, আমরা সবাই স্নান ভোর করে নিলাম। তো এদিকে দেখো বাতাস, মানে বাতাসও আছে, গাছের গাছপালা খুব সুন্দরভাবে পাতাটি লড়তেছে যে। কারণ বর্ষার দিনে গাছপালা দেখতে খুবই ভালো লাগে, কারণ অনেকটা সবুজ থাকে গাছপালা। এদিকে আমি অনেক কিছু ধোয়া ফালিও করলাম। তারপরে হয়ে গেল বিকাল, কারণ আর ব্লগই করছি না। বিকালবেলা একটু ব্লগ করলাম প্রিয়াঙ্কা উঠানে, আমার শাশুড়ি মা উঠানে। তো শুভ আর শুভ ঠামার ওদিকে আজকে বনভোজন আসছিল, যারা মানে গীতা পাঠে প্রত্যেক দিন যায়। তো তারপরে শুভর বাবা আয়া পড়লো রাতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe আর কমেন্ট কিন্তু করবা। তো শুভর বাবা বাড়িতে আওয়ার সময় আম, কাঁঠাল, মানে একাদশীর অনেক কিছু ফল টল আনছিল। তো সবটা ভিডিও তোমরা শেয়ার করতে পারলাম না, কারণ সবজি টবজিও আনছিল। তো এতটুকু ভিডিও শেয়ার করলাম। তো আমার ভিডিওটা তোমরা কাছে ভালো লাগলে like, share, subscribe আর কমেন্ট কিন্তু করবা। তো টাটা বন্ধুরা, গুড।